আজকের ভিডিওতে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের ভূগোল পরীক্ষার যে সাজেশান কালকে পার্ট ওয়ানে দিয়েছিলাম তার part-2 আজকে আলোচনা করব, অর্থাৎ পঞ্চম অধ্যায় থেকে আজকে আলোচনা করব, সাজেশান দেবো অবশ্যই। তোমরা পার্ট ওয়ান দেখলে জানোই যে আজকে পঞ্চম অধ্যায় থেকে যে এমসিকিউগুলো তোমাদের দেওয়ার সেইগুলো আমি আলোচনা করব। তাহলে একদম এই দুটো থেকে মোট আজকে তোমাদের আমি তেতাল্লিশটি প্রশ্ন বলবো এবং উত্তর সহ একই সাথে বলে দেব। তাহলে প্রশ্নগুলো শুরু করে দিই। প্রথম পার্টে যা যা বোঝানোর বুঝিয়েছিলাম আমি, সেকেন্ড পার্টে জাস্ট প্রশ্ন উত্তর বলবো। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে, যদি পারো লিখেও নিতে পারো যদি সময় থাকে, না হলে শুনবে, শুনে শুনেও মুখস্থ করতে পারো। আর যেহেতু সামনে তোমাদের পরীক্ষা, তোমরা নিজেদেরকে যাচাই করেও দেখতে পারো যে তোমাদের কতগুলো রেডি আছে বা নেই। তাহলে পঞ্চম অধ্যায়ে রয়েছে মানবীয় ভূগোলের পরিধি ও বিষয়বস্তু। এখান থেকে যে প্রশ্নগুলো পড়বে সেগুলো হলো, মানবীয় ভূগোলের জনক কাকে বলা হয়? ভিডাল দলা ব্ল্যাশকে। নবনিয়ন্ত্রণবাদের প্রবক্তাকে? গ্রিফিথ টেলর। ভূগোলে ভূগোলশাস্ত্রের কোন সংখ্যা কোন শাখায় জনসংখ্যা ও তৎসংক্রান্ত বিষয় সম্পর্কে আলোচনা করা হয়? জনসংখ্যা ভূগোলে। নৃতত্ত্ব বা নৃবিজ্ঞানের সঙ্গে ভূগোলের যে শাখাটি জড়িত তা হলো সাংস্কৃতিক ভূগোল। সাংস্কৃতিক ভূগোলের পথিকৃৎ বা জনক কাকে বলা হয়? কার্ল ও সয়ারকে। জিআইএস এর ফুল ফর্ম কি? Geographic information system. আর জিপিএস এর পুরো কথা কি? এই দুটোই কিন্তু পরীক্ষা ইম্পর্টেন্ট, গ্লোবাল পজিশনিং সিস্টেম। আঞ্চলিক ভূগোলের স্রষ্টা কাকে বলা হয়? কার্ল রিটারকে। আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতাকে? দুজন, হামবোল্ট আর রিটার। যদি পরীক্ষায় দুটো অপশান থাকে তাহলে দুটোই হবে বা উভয়ই হবে, আর যদি একটা অপশান থাকে সেই অপশানে রাইট দেবে, মানে টিক দেবে। ভূগোলে প্রথম মাত্রিক বিপ্লবের ধারণা কে দেন? ফ্রেডরিক স্কিপার স্কিফার। ভূপৃষ্ঠের ওপর বা নিকটবর্তী কোনো উপাদানকে কোনো ভৌত সংযোগ ছাড়াই তড়িৎ চুম্বকীয় বিকিরণের মাধ্যমে তথ্য আহরণের বিজ্ঞানকে কি বলে? Remote sensing. ভূপৃষ্ঠের কোনো স্থানে কৃত্রিম উপগ্রহের মাধ্যমে অবস্থান নির্ণয়কে কি বলা হয়? জিপিএস, যেটা আগে বললাম, গ্লোবাল পজিশনিং সিস্টেম। এরপরে পরের অধ্যায় অর্থনৈতিক ভূগোলের অধ্যায়, দুটো অধ্যায় আলোচনা করব বলেছি। মোট তেতাল্লিশটি প্রশ্নের উত্তর আমি বলবো। প্রত্যেকটি সাজেশন আকারে আমি বলছি, তোমাদের অধ্যায়ভিত্তিক প্রশ্ন আমি সারা বছর দিয়েই দিয়েছি। এটা হলো পরীক্ষার আগে কিছু প্রশ্ন আমি দিচ্ছি যেগুলো পরীক্ষার জন্য আরও বেশি ইম্পর্টেন্ট। এর মধ্যে কিছু আমি আগেও যখন প্রশ্ন উত্তর দিয়েছিলাম তখনও এগুলো দিয়েছিলাম।
তাহলে অর্থনৈতিক ভূগোল থেকে যে প্রশ্নগুলো, অর্থনৈতিক ক্রিয়াকলাপকে ক ভাগে ভাগ করা হয়? খুব সহজ প্রশ্ন, পাঁচ ভাগে। পর্যটন যে প্রকার অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত তা হলো তৃতীয় ক্ষেত্র। দেখো এইখানে অনেক প্রশ্ন হতে পারত, কোনটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় ক্ষেত্রের অনেক উদাহরণ রয়েছে। এগুলো কিন্তু আমি যখন তোমাদের অধ্যায়গুলো পড়িয়েছিলাম তখন অনেক ডিটেলসে বলে দিয়েছিলাম যে এখান থেকে প্রশ্ন আসবে না, এটা হতে পারে না, আসবেই। সেক্ষেত্রে প্রত্যেকটি ক্রিয়াকলাপ দেখবে আমি লিখিয়ে দিয়েছিলাম অধ্যায় ভিত্তিক, এই পঞ্চম অধ্যায় প্রচুর লিখিয়েছিলাম, সেগুলো কিন্তু একটাও বাদ দিও না, প্রত্যেকটাই খুবই দরকারি প্রশ্ন, এর থেকে কিছু না কিছু আসবেই। কুইনারি ক্রিয়াকলাপে বেশি ব্যবহৃত হয় মস্তিষ্ক শ্রম মানে ব্রেন। পরিবেশ সংক্রান্ত কাজে নিযুক্ত শ্রমিকদের কি বলা হয়? সবুজ পোশাকের কর্মী। ভিক্ষাবৃত্তি মানে ভিক্ষা করা কোন ধরনের অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত? এটা কোনো ধরনেরই অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত নয়। রিমোট সেন্সিং ও জিআইএস সংক্রান্ত কাজে নিযুক্ত কর্মীরা কোন স্তরের? পঞ্চম স্তরে। কোন স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ সংসদ ভবনে বা ক্যাবিনেটে করা হয়? এটা হলো অতিনব্য বা অত্যাধুনিক। এরপরে উৎপাদিত ফসলে যখন সবটাই ভোগ করা হয় মানে ইউজ করে নেওয়া হয়, তখন তাকে কি বলে? সেই কৃষি ব্যবস্থাকে বলা হয় জীবিকা সত্তাভিত্তিক কৃষি। ব্রাজিলের স্থানান্তর কৃষির নাম কি? রোকা। কেরালায় স্থানান্তর কৃষির স্থানীয় নাম কি? পোনাম। মালয়েশিয়ায় স্থানান্তর কৃষির নাম কি? লাদাং। দেখো এখানেও একটা কথা বলবো, কোনটা আসবে পরীক্ষায় স্থানান্তর কৃষি, সেটা কিন্তু সাজেশন দেওয়া বেশ কঠিন। আমি কয়েকটা বললাম, কিন্তু এটাও বলবো প্রত্যেকটি অধ্যায়ে আমি যে প্রশ্ন লিখেছি ওখানে দেখবে ডিটেলসে আছে, ওখান থেকে একটু পড়ো। হুম, যে মানে যদি একদম সব কটা পড়ে ফেলো তাহলে কিন্তু রিস্ক একেবারেই থাকে না, মানে কোনো না কোনোটা কমন পাবেই। স্থানান্তর কৃষি ভারত ও বাংলাদেশে কী নামে পরিচিত? ঝুম নামে। শুষ্ক কৃষি যে সকল অঞ্চলে প্রচলিত সেখানে সর্বাধিক কতটা বৃষ্টিপাত হয়? সেভেন্টি ফাইভ সেন্টিমিটার, পঁচাত্তর সেন্টিমিটার। নিবিড় বা প্রগাঢ় কৃষির মুখ্য ফসল কি? ধান। নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চলে প্রচলিত কৃষি পদ্ধতির নাম কি? ব্যাপক কৃষি। যে কৃষি ব্যবস্থায় নিকটবর্তী শহরে বিক্রির উদ্দেশ্যে ফুল, ফল, শাকসবজি চাষ হয় তাকে বলা হয় উদ্যান কৃষি। বাণিজ্যিক ফুলের চাষকে কি বলা হয়? ফ্লোরিকালচার। সারা বছর পাওয়া যাবে এরূপ ফলের চাষকে কি বলা হয়? পোমাম কালচার। বাণিজ্যিকভাবে আঙুরের চাষকে কি বলা হয়? ভিটিকালচার। দু হাজার একুশ ও বাইশ সালে সাল অনুযায়ী বিশ্বের শ্রেষ্ঠ দুগ্ধ উৎপাদনকারী দেশ কি? ভারত। ভারতের কোন রাজ্যটি দোহ কৃষিতে সর্বাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে? উত্তরপ্রদেশ। দোহ কৃষি মানে দুগ্ধ। যুক্তরাষ্ট্রের ডেয়ারি রাজ্য হিসেবে পরিগণিত হয় কি? উইসকনসিন। কফি বাগিচাগুলো ফাজেন্ডা নামে পরিচিত কোথায়? ব্রাজিলে।
ভিয়েতনামে উৎপাদিত প্রধান কফি যে প্রজাতি সেটি হলো রোবাস্টা কফি। ইক্ষু রপ্তানিতে কোন দেশ প্রথম? ব্রাজিল। চীনের সর্বাধিক আখ উৎপাদনকারী স্থান কোনটি? গুয়াংজি। একদম শেষের দিকে এসে গেছি। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে প্রচলিত কৃষি ব্যবস্থাটি হলো আর্দ্র কৃষি, যেহেতু ওখানে বৃষ্টিপাত বেশি হয়। ভারতের শুষ্ক কৃষির প্রধান ফসল কি? মিলেট। যে সমস্ত শ্রমিক কয়লা খনিতে কাজ করে তারা কোন ধরনের রোগ দ্বারা আক্রান্ত হয়? কোন রোগ দ্বারা? Black lung. এই তোমাদের হলো এই যে যে পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়, তার থেকে তেতাল্লিশটি প্রশ্ন আমি বললাম, স্পিডেই আমি বলে গেছি। তোমরা যদি প্র্যাকটিস করতে চাও কি করবে, ভিডিও চালিয়ে আমি যখন প্রশ্ন করবো ওখানটা পজ করে রেখে তারপরে উত্তরটা দেওয়ার চেষ্টা করবে, দেখবে পারো কি না। আর না হলে তো একটু শুনে শুনে মুখস্থ করবে, কিংবা আমি পরিষ্কার করেই বলার চেষ্টা করেছি, একটু লিখে নেবে তাহলেও পারবে। তাহলে এর পরের ভিডিওতে আমি তোমাদের বাকি যে তিনটি অধ্যায় রয়েছে সেখান থেকে আরও কটি এমসিকিউ বলবো, বাহান্নটি, টোটাল প্রায় দেড়শোটি এমসিকিউ হবে, দেড়শোটির একটু বেশি। তাহলে আজকের জন্য এখানেই শেষ করব। আগের পার্ট ওয়ানের যদি তোমরা ভিডিও দেখতে চাও অবশ্যই দেখা প্রয়োজনীয়, সেটা ডেসক্রিপশনে পেয়ে যাবে লিঙ্ক, সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।